তবুও মৃত পরিবারকে আমরা 5 লাখ টাকা ও পরিবারকে দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি। এবং তার পরিবার থেকে যদি কেউ চাকরি করতে চায়, যেহেতু এটা আমাদের ডাক্তারদের নেগলিজেন্সির জন্য হয়েছে সরকারে, যদি কেউ চাকরি করতে চায় আমরা সেটাও করে দেবো।
আমি 10 লাখ দেবো, 2 লাখ দিয়ে গেলাম, আরো 8 লাখ আমি দেবো। 5 লাখ টাকা নিবে না মমতা ব্যানার্জি। খুনির কাছ থেকে টাকা নেবেন না, মমতা খুনি। বাচ্চাটার সম্পূর্ণ দায়িত্ব আমাদের, আমি সেটা পালন করব। আপনি শুধু মানবিক কারণে আসেনি, আপনি আমাদের ভারতীয় জনতা পার্টির যে পরিবার তার সদস্য। আপনি আপনার দেবাশিস রুইদাস, অ্যাসেম্বলি শালবনী, আপনি মেম্বার হয়েছেন 17ই ডিসেম্বর 2024। তো আপনি আমাদের পরিবারেরও সদস্য, তো আমাদের দায়িত্ব আছে, সেটা আমরা পালন করব। আর বাচ্চার সম্পূর্ণ দায়িত্ব আপনি বাবা হিসেবে পালন করবেন, আর আমি আপনার দাদা হিসেবে এই বাচ্চার সমস্ত অর্থনৈতিক দায়িত্ব আমি পালন করব। চলুন, এটা প্রাথমিকভাবে রাখুন আমার পক্ষ থেকে। আমি আরো বাচ্চার নামে সার্টিফিকেট করে দিয়ে যাবো, আমি পরে বাচ্চার নামে সার্টিফিকেট করে দেবো, যাতে এখন না না সে করবো। কোর্ট বলেছে সরকারও দিতে বাধ্য হবে। আমি কালকেই বলেছি 50 লক্ষ টাকার 1 টাকা কম নেবেন না। আপনাকে নিয়ে আমি অনেক দূর যাব এবং আপনাকে চতুর্থ শ্রেণীর চাকরি দিতে হবে, গ্রুপ দিতে, পার্মানেন্ট চাকরি। আপনার কাছে যদি অল্প টাকা দিতে আসে, চেক দিতে আসে, নিবেন না। আপনি আমার উপর ভরসা রাখুন। আপনাকে নিয়ে যতদূর লড়াই করার করব। কারণ অভয়া যেমন নার্সিং এর কাজ করতে, ডাক্তারি কাজ করতে এসেছে, মেরেছে তাকে হসপিটালের মধ্যে, এটা one kind of murder by the সরকার। সরকার খুন করেছে। এবং আমি যখন গতকাল বলেছি স্পেশাল সেক্রেটারিকে যে আপনি 13ই ডিসেম্বর কর্ণাটক সরকার এই আরএল, এই ওষুধ কোম্পানি আরএল আপনাকে দেখাচ্ছি, কতজনকে যে দিয়ে ফেলেছে গোটা রাজ্যে কে জানে ভগবান। সব কিডনিগুলো যাবে, তারপরে বলবে কি জানেন, তারপরে বলবে আপনার এ আছে, সুগার আছে, ক্রিয়েটিনিন বেশি, এই যে আরএল। 13ই ডিসেম্বর কর্ণাটক সরকার এদের বলেছে পশ্চিমবঙ্গ সরকারকে বন্ধ করো এই ওষুধ দেওয়া। 13ই ডিসেম্বর, আজকে 16 তারিখ। আমাকে স্পেশাল সেক্রেটারি বলছেন যে 10ই ডিসেম্বর আমরা জেনেছি। আপনি বলুন এটা মার্ডার ছাড়া কি বলবেন? আপনি বলুন এটা কোনো অভিযোগ নয়। কাল সকালে কোনো ভোট নেই যে আমি রাজনীতি কথা বলছি। আমি বলছি এটা মার্ডার ছাড়া কি? সরকারের দ্বারা মার্ডার। গরিব মানুষ কোথায় যাবে? আমাদের বাড়ির লোক তো হসপিটালে যায় না, প্রাইভেট নার্সিং হোমে যায়। মুখ্যমন্ত্রীর বাড়ির লোক তো হসপিটালে যায় না, বিদেশে যায়, সিঙ্গাপুরে যায়, নিউ ইয়র্কে যায়। আপনারা যাবেন কোথায়? গরিব মানুষ যাবেন। আর আপনাদের সরকার বিষ স্যালাইন দেবে? আপনি বলুন, বলুন আপনি আজকে এক মাসেরও বেশি সময় ধরে হাজার হাজার পশ্চিমবাংলার রুগীকে এই বিষাক্ত জিনিস দিল, যে ক্ষতি আপনার হয়েছে, বাকি তিনজনও তো অত্যন্ত সংকটাপন্ন।
আমরা কোথায় যাবো? সরকারের কাছে, সরকার তো আমাদের সংস্থায়
আরে সরকারের যারা বসে আছে উপরে না, এবং আমার পরিবারের লোক প্রাইভেটে যায়, সরকারের কাছে যায় না।
না, প্রাইভেট
আপনি যাবেন টাকা কোথায়?
কোথায় আমরা টাকা পাবো কোথায়? দিন আর দিন মধ্যে না, চলে না, গেলে বলবো যে এটা ভ্যালিড নেই, ভ্যালিড নেই।
কোন স্বাস্থ্য সাথীর কার্ড কোথাও চলে না, কেউ নেয় না। না না নেয় না। আর এখানে আয়ুষ্মান ভারত নেই। ভাই আপনি একদম শক্ত থাকুন, আপনার বাচ্চার দায়িত্ব আমার, ঠিক আছে, আমার দায়িত্ব। আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার লিখুন।
আপনি আমাকে আমার সঙ্গে সহযোগিতা করবেন, আপনাকে নিয়ে আমি অনেক দূর পর্যন্ত লড়বো, আমি আপনাকে নিয়ে অনেক দূর পর্যন্ত লড়বো। আরে যা ঢুকিয়ে দিয়েছে তাতে কতজনের কিডনি যায় তুমি দেখো।
কতগুলো মরে আবার তারপর ঠিক আছে।
আজকে তো করে একটা বাচ্চা মারা গেছে, একটা বাচ্চা মারা গেছে।
আজকে আমাদের ফ্যামিলি মারা গেছে, আর অন্য ফ্যামিলি মারা যাবে।
আরে ঢুকিয়ে দিয়েছে অনেকে, কার বাড়িতে কাছে তো গোটা রাজ্যে আতঙ্কের পরিবেশ একবার। আপনি বাচ্চাটাকে আরেকবার দেন, আমি একটু আদর করে দিয়ে চলে যাই। ওর দায়িত্ব আমার।
বাচ্চাটা নিয়ে এসো।
সুন্দর রাখবেন, সুন্দর রাখবেন, ওষুধপত্র চিকিৎসা পুরো একদম সুন্দর করে রাখবেন,
একটু ঠেলাঠেলি করিস না, ঠেলাঠেলি করতে না।
সুন্দর করে রাখবেন, একদম সুন্দর রাখবেন। এ দায়িত্ব আমার, তুমি একদম চিন্তা করবে না। ধরো মা ধরো, একদম চিন্তা করতে হবে না, আমি দেখে,
স্যার আপনি একটু থাকুন না, আমরা তো একদমই দেখছেন এই তো বাড়ি আমাদের।
আমি একদম দেখে নেবো, একদম দেখবো, সেগুলো অন্য কথা, এটা আমি দেখে নেবো বললাম।
হুম হুম হ্যাঁ, ঘর দুয়ার, ঘর না বাড়ির কথা বলছি না, বলছি এই তো আমাদের পরিবেশ, বাড়ি দুয়ার ঘর দুয়ার একটু দেখবেন একটু।
মা তুমি একটু ভালো করে দেখবে বাচ্চাকে, যাও নিয়ে চলে যাও, ধুলো লাগাবো,
হুম।
ধুলো লাগাবো। ঠিক আছে স্যার।
অনুকে নিয়ে আয় তো একটু, অনুকে নিয়ে আয় একটু, অনুকে নিয়ে আয়, অনুকে একটু নিয়ে আয়।
কোথায় বাচ্চাটা কই রে? হ্যাঁ আমাদের মেম্বার তো, শুধু মানবিক কারণেও আসবো। এটা বাচ্চা
এই ছোট ভাই,
এই ছোট, তুই এই ভাইয়ের নাম্বার নিয়ে যাবি, এই নাম্বার নিয়ে যাবি, ওর নামে আমি একটা শোকর নাম সার্টিফিকেট করে দেবো, করে দেবো, আর বাকিটা আমি দেখে নিচ্ছি। তুমি আমার কথা শুনে চলবে। আর তোমাকে যদি সব ভিক্ষা দিতে আসে নিবে না, ব্যক্তি দল যে কেউ দিলে নেবে, সরকারের টাকা 50 লক্ষ টাকার 1 টাকা কম নেবে না। এবার পার্মানেন্ট অ্যাপয়েন্টমেন্ট লেটার বলবে এই 10,000 টাকার ক্যাজুয়ালের 6 মাসে ঢুকিয়ে দিবে, তারপর সবাই ভুলে যাবে, ঘাড় ধাক্কা করে বের করে দিবে, একদম দিবে না। তুমি মাথা উঁচু করে থাকো, আমি আছি তোমার সঙ্গে, অধিকার আদায় করে দেবো, তোমাকে আদায় করে দেবো।
আর দাদা বলছে মানে ও কথা রাখবে, দাদা বলছে কথা রাখবে, অসুবিধা নেই।
ডাক্তারবাবুর না সরকারের শাস্তি হওয়া উচিত। কি বলছো? সরকার কেন দেবে এই ওষুধ? ডাক্তার কি বাড়ি থেকে কিনে এনে স্যালাইন দেবে? এ তো সেন্ট্রাল স্টোর থেকে এসছে, স্বাস্থ্য ভবন থেকে। এক মাসের বেশি হাজার হাজার লোককে এই বেআইনি বিষাক্ত ইঞ্জেকশন স্যালাইন ঢুকিয়েছে, ক্ষমার অযোগ্য। তুমি ভাই লড়াই করো, আমি তোমাকে তোমার বাচ্চা পরিবারকে নিয়ে নবান্নর সামনে বসবো, যদি কথা না শুনে আমি তোমাকে লড়ে নেবো, বলে দিলাম। 5 লক্ষ টাকা ঘোষণা করেছে সরকার এক্ষুনি। আমাকে মিডিয়া বললো, ভাই আমি তোমাকে বলছি তুমি 50 লাখ টাকার 1 টাকা কম নেবে না, তোমাকে 2 লাখ টাকা আমি দিয়ে গেছি, আমি আরো 8 লাখ টাকা দেবো, আমি 10 লাখ টাকা দেবো, মমতার 5 লাখ নেবে না। ঠিক আছে? আর পার্মানেন্ট চাকরি ছাড়া নেবে না। তোমাকে বলবে ক্যাজুয়ালের চাকরি, বিডিও অফিসে গিয়ে যোগ দিতে, নেবে না। পার্মানেন্ট অ্যাপয়েন্টমেন্ট লেটার নেবে। ও ভাই আছে, আমি দেখে নেব, করবে, ঠিক আছে? মাথা উঁচু করে রাখবে। 50 লক্ষ টাকা আর 1 টাকা কম নেবে না। আমি তোমাকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট লড়াই করে টাকা তোমাকে পাইয়ে দেবো, আমার দায়িত্ব।
দাদা একটু আলো।